আজ শুভ Dol Purnima,
Good morning, welcome back our channel. আজকে হলো সোমবার এবং আজকে হলো দোল পূর্ণিমা।
শুভ দোল পূর্ণিমা।
তাই সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমা।
হ্যাঁ,
প্রত্যেকে প্রচুর রং খেলো, বাট সেফভাবে অবশ্যই। তবে এখন তো রং খেলা হয় না, এখন আবির খেলাই হয়, তো সেটাই সবাই মিলে খেলো। হ্যাঁ, আমরা এই বছর খেলছি না, আশা করছি সামনের বছর নিশ্চয়ই আমাদের রিশানের সাথে আমরা খুব বেশি করে খেলবো।
খেলছি না কি এটা ভুল কথা, ভুল কথা। খেলছি না বললে ভুল কথা, খেলবো কিন্তু একটু কম পরিমাণে খেলবো। খেলবো, খেলবো না কেন?
ও তারপরে ও আচ্ছা, হ্যাঁ, তারপর হাতের মধ্যে লাগিয়ে দাও।
হ্যাঁ খেলবো তো নিশ্চয়ই, হাতের মধ্যে লাগাবো না, হাতে ওই ব্যবস্থা করে দেবো, খেলবো।
ঠিক আছে, চলো আমি এখন গরম গরম চা খাচ্ছি, সবার চা খাওয়া কমপ্লিট।
আশ্চর্য অত। হ্যাঁ খেলবো না, কি অবস্থা, ফালতু শুধু বেকার বাকি না।
সারাটা দিন কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো আর দেখতে থাকো। না, good morning Rishan, good morning বলে দাও সবাইকে, বলো শুভ দোল পূর্ণিমা। ওলে বালে।
হ্যাঁ
রিশান এখন সকাল সকাল জেঠুর সঙ্গে একটু ঘুরে ঘুরে যাবে। কোথায় যাবে?
তুমি দোকানে যাবো, আর একটু গোপালকে দেখিয়ে দাও তো।
দোকানে যাবে। যাও যাও যাও। এই যে গোপাল দাদা, গোপাল দাদা আমাদের মিত্তি গোপাল দাদা।
হ্যাঁ এই যে আমাদের গোপাল দা, সবাই তোমরা গোপাল দাকে রং মাখাও।
আচ্ছা যা,
হ্যাঁ ঘুরে নিয়ে
টাটা
स्थान है मैसूर महल,
টাটা।
সকাল ফাঁকা আছে, মন্দিরে ঘুরে নিয়ে আসো। যাক সেটা ঘুরুক না।
देखिए फुटा फुटा देखिए।
ভালো নাকি সেটা দেখলাম, জাস্ট ফাটা ফুটা নেই তো সেটাই দেখতে পাবো।
वही देख लीजिए, ये रॉड है, एक्सटेंशन रॉड
হুম, नाट वगैरह कहाँ है?
सब होगा, सब होगा, अंदर होगा सब।
फैन फैन और ये इसकी वारंटी के वही है?
वारंटी एक कार्ड ये है, 2 साल, 2 साल है ना वारंटी।
अच्छा, कुछ होगा तो क्या करना पड़ेगा?
Holi.
হ্যাঁ Holi।
Holi festival. Our friends are here.
Yes, I am here and namaskar to everyone.
আরেকটা কোথায় গেল?
আর অনেকে আছে। পরিমলের ছেলে। That is Ram ছেলে।
ফুল টিম এসে গেছে।
এই যে এটা লিট্টিওয়ালা ফেমাস, চিনতে পারো।
না ऐसे ऐसे मत बोलो, ऐसे मत बोलो।
আমি পিঙ্কল ফেমাস, সাঙ্গানি কচুরি।
हाँ हाँ ठीक है जो।
বাবা
হ্যাঁ হ্যাঁ বেঁচে থাক বাবা। হ্যাঁ
এই
ওই হ্যাঁ হ্যাঁ বাচ্চাটাকে একটু দিয়ে দে।
আমি ভয় পেয়ে গেছে।
হ্যাঁ একটু দিয়ে যা।
মামি আসবে না?
না মামি আছে, বাচ্চাটাকে দিয়ে একটু।
আরে বাচ্চা ঘুমাচ্ছে। পুরো এইভাবে ঘরে যাবো।
হ্যাঁ ঘুমাচ্ছে। ও
সকাল সকাল দেখলে একটা পার্সেল চলে এলো, তারপর হলো দোল উৎসব, সবটাই হলো। দোল উৎসবই ওটা ছোট্ট করে হয়ে গেল, কারণ সেইভাবে তো বাইরে যাচ্ছি না, তাই জন্য সেইভাবে যে খুব হোলি খেলা বা তোমাদের সঙ্গে যাই না, ও যাবে কি না, ও গেলে তো অবশ্যই শেয়ার করবে। তো এখন সকালে ব্রেকফাস্টের টাইম, আর রিশান ওখানে ঘুম ঘুম করছে। তো ব্রেকফাস্টে কী হয় চলো একবার দেখি। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, রুটি আর ঘুগনি। ঘুগনির মধ্যে শুধু লঙ্কা কুচি, কারণ আজকে হলো আমাদের ভেজ। তো চলো এখানে মামনি খাচ্ছে, আর পাশে আর একজন আছে, তাকে আর দেখালাম না, চলো আমরা খেয়ে নিই। এই যে রিশান দেখো হোলি খেলেছে। রিশানকে রিশানের বাবা জেঠু মিলে রং মাখিয়েছে। কি রং মাখিয়েছে দেখ?
পাউডার, সাদা পাউডার,
ওকে আবির দেওয়া হবে না বলে ওকে পাউডার মাখিয়ে দিয়েছে।
সাদা রং দেওয়া।
এটা কিন্তু নতুন একটা কি বলবো, সব বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ইউজ করা যায়, তাই না? সেফ পাউডার মাখিয়ে দিলে ওর হোলি হয়ে গেল।
হ্যাঁ হোলি খেলছে পাউডার মাখিয়ে। হ্যাঁ রিশানের দিদি রিশানকে পাউডার মাখিয়ে খেলছে। হ্যাঁ কেমন লাগছে বাবা খেলতে? হ্যাঁ তুমিও দেবে দিদিকে? তুমি একটু নিয়ে যাও হাতে।
এ চিনতে পেরেছে মনে হয়। নে করে নে,
হ্যাঁ হ্যাঁ খেলুক গো।
খেলুক চলো।
এই যে রিশান পাউডার দিয়ে হোলি খেলছে দেখো।
ওরিশান, ও পুচকি, ও পুচকি, ও পুচকি।
যাও যাও যাও। এই যে দেখো এখন রিশান ঘুরু ঘুরু করবে দিদির সাথে। হ্যাঁ রিশানের রং খেলা হয়ে গেছে দিদির সাথে।
রিশানের কিন্তু রং খেলা হয়ে গেছে,
হয়ে গেছে দিদির সঙ্গে,
হ্যাঁ এবার ঘুরু ঘুরু করবে।
রিশানের রং খেলা হয়ে গেছে।
হ্যাঁ
দিদির করলে ভাইটি দিলে।
তাই তো। হ্যাঁ
এর পরের বার একটা বড় পিচকারি দিয়ে সবাইকে খেলা দিবি,
হ্যাঁ, সবাইকে রং
হ্যাঁ ঠিক ঠিক
রং দেবে।
খাইয়ে দিয়ে তখন দিদির ঘরে যেয়ে দিদিকে রং দিয়ে চলে আসবে না।
ঠিক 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 ঠিক। হ্যাঁ আমার বউ ধোকা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে।
পুরো সময় ধোকাই দেয়।
এই যে ধোকা দেওয়ার জন্য রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, ধোকা দেওয়ার সরঞ্জাম এখানে প্রস্তুত। এটা দিয়ে আমাকে ধোকা দেবে বলেছে।
এটা দোকান থেকে কিনে আনলাম, জাস্ট এনে নুন চিনি দিয়ে আর একটু জল পরিমাণ মতন দিয়ে এটা ভিজিয়ে রাখলে, তারপরে তেল দিয়ে সেটাকে একটু নাড়িয়ে।
ও হ্যাঁ হ্যাঁ ধোকা দেবে তাই তো? ও ঠিক আছে, ধোকা দিতে গেলে একটু দেরি লাগবে তাই তো? ঠিক আছে।
আমার ধোকার প্রসেস আছে, ধোকা কি চট করে হয়ে যাওয়ার জিনিস নাকি?
ও ও ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখতেই পাচ্ছ আরেকজন সাইকেল নিয়ে রেডি হচ্ছে রং খেলতে যায় বলে। আমাদের এখানে বিশাল রঙের উৎসব হয়, তাই জন্য যাবে। হয়তো বেশিরভাগই আবিরটাই খেলা হয়। তো রেডি হয়ে গেছে, যাবে এখন। কি যাবি তো? হ্যাঁ, এখানে জোজো আসবে, মিস জোজো আসবে, তো দেখবে।
दुनिया ने हमको दिया क्या, दुनिया से हमने लिया क्या, हम सबकी परवाह नहीं क्यों, सबने हमारा किया क्या। दुनिया ने हमको दिया क्या, दुनिया से हमने लिया क्या, हम सबकी परवाह करी क्यों, सबने हमारा किया क्या।
জোজোর কাছে যাবে, কিন্তু বলছে যে রান্না বান্না কে করবে? বলছে খেয়ে দিয়ে কাজ নেই তো, তাই না? রান্না বান্না কে করবে? যাও তুমি যাও, আমি রান্না বান্না করে নিচ্ছি।
ঠিক আছে, হোটেলে অর্ডার দেওয়া থাকলে করে।
আর হোটেল আজকে বন্ধ গো, সবাই রং খেলছে আজকে।
ঠিক আছে, সাবধানে আজ।
স্নান করা কমপ্লিট, বসে গেছি খেতে। তো রিশান আপাতত ঘুমিয়েছে, বাকি খাবার মানে সবার হয়ে গেছে। রিশানের বাবা এখন রিশানকে দেখছে আর আমি বসে পড়েছি লাঞ্চে। চলো লাঞ্চে আজকে আমাদের কী আছে দেখ। দেখো রয়েছে ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, রয়েছে উচ্ছে ভাজা, এটা হচ্ছে ধোকা ভাজা, আর এটা হচ্ছে ধোকার ডাল না, অনলি ধোকা দিয়ে আলু দেওয়া হয়নি। আর এটা হচ্ছে মুগ ডাল, কাঁচা মুগের ডাল, টমেটো আর ধনে পাতা দিয়ে। আর এখানে কৌটো দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে চাটনি, কুলের চাটনি। তো এই হচ্ছে মোটামুটি দুপুরের লাঞ্চ। তোমাদের আগেই বলেছিলাম যে আজকে আমাদের ভেজ, তো তার জন্য এটাই। চলো দুপুরের লাঞ্চ কমপ্লিট। এবার লাঞ্চের পর এই যে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে প্রসাদ। সকালে মামনি ঘরে রাধাকৃষ্ণ আছে আমাদের, তো ঘরে পুজো দিয়েছিল, তো সেই প্রসাদগুলো এবার খাওয়ার পালা। তো হ্যাঁ, 5 মিনিট পর খাবো, নিয়ে এখন রাখবো, তার 5টা মিনিট পর খেয়ে নেবো। না নিয়ে রাখলে আমি ভুলেই যাবো, কারণ এটা আমার একটা হ্যাবিট আছে। কোনো প্রসাদই মনে হয় না আমার খাওয়া হয়, মানে বেশিরভাগই হয় পরে পর খাবো পরে খাবো করতে করতে রাত হয়ে যায়। তো আজকে মনে করে একদম নিয়ে রাখছি। গুড ইভিনিং সবাইকে। দেখো সন্ধ্যেবেলায় আমি রিশান ছাদে এসেছিলাম, তারপর এখন ওই যে কে এসছে ভূতটা, কে কে রে বাবু এটা?
হুই
এই দেখো রিশান, এই যে রিশান, এই দেখো হা করে দেখছে বাবাকে।
হাসছে দেখো, ওই ঝাপ্পা।
ঠিক আছে চলো, বাবা জল দেবে গেছে, ঠিক আছে দাও গাছে জল দাও।
ধাপ্পা।
ও বুঝে গেছে যেটা বাবা। ঠিক আছে চলো গাছগুলোতে একটু জল দিক। যদিও মনে হচ্ছে আজকে আকাশ থেকে কিন্তু বৃষ্টি আসবে, কি বলো তোমার কি মতামত?
হ্যাঁ, মঙ্গলবার বৃষ্টির কথা আছে তো।
কথা আছে বৃষ্টি আসবেই আজকে, মঙ্গলবার, আজকে তো সোমবার।
হ্যাঁ, তাই সোমবারের থেকে তো আগে থেকে আসবে।
আচ্ছা এই জিনিসটা যদি জল দেয় তোমরা দেখেইছো, এটা কিন্তু তোমাকে বলেছিলাম আগে ব্লগে আমি, যে এটা আমার বাবা নিজের হাতে বানিয়েছে, আর সেই হাতটাই এখন সমস্যা হয়ে যাচ্ছে,
কি জানি হাত থাকলে হাতে সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, পা থাকলে পা ব্যথা হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, এটা পয়েন্ট টু বি নোটেড। চলো শোনা, কতক্ষণ থাকবো আমরা? এই যে আমি আর রিচান এরম করে বসে আছি। আর আজকে জানো তো অনেকটা আগেই আমি আর ও এসেছিলাম, ওর বাবা তো অনেকটা পরে এলো। তো এসে ওকে জাস্ট বসিয়ে বসিয়ে কি সুন্দর নখগুলো কাটলাম, আর ও কিচ্ছু বললো না, চুপচাপ নখগুলো কেটে নিল, তাই না ছেনা? হ্যাঁ। তো যাই হোক চলো এখন একটু গল্প টল্প করি, ঈশানের সাথে আমরা একটু খেলু খেলু করি, তারপর আমরা আবার নিচে যাবো। ওই যে বিরক্ত হয়ে গেছে, এখন ওকে মানে ছাদেই ঘোরাতে হবে। ইভিনিং এর পর তোমাদের সঙ্গে সোজা রাতে দেখা, একদমই এখন রাত বাজছে, ঘড়ি জানি না তোমার চোখে পড়বে কিনা, প্রায় 10টা, প্রায় না 10:40। তো বুঝতেই পারছো রাতে খাবারের টাইম হয়ে গেছে, ওর খাওয়া কমপ্লিট, মামুনিরও হয়ে গেছে, এবার আমার বসার পালা। সন্ধ্যা থেকে খুব সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে আজকে, যার জন্য মানে অটোমেটিক্যালি ঈশানের সঙ্গে খেলেই গেলাম আমি, আর ও মন দিয়ে টিভি দেখে গেল। তো এইভাবে সন্ধ্যেটা আমাদের কেটেই গেল। এতটা গরম পড়েছিল, তারপরেই একটা বেশ হালকা হাওয়া, যে খুব ঝড় তা তো নয়, আর বৃষ্টিটাও বেশ খুব না, কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে, তো তার ফলে সব মিলিয়ে ব্লগটাই আমি করতে পারলাম না। তো যাই হোক, তাই ভাবলাম রাত্রিবেলা তো অ্যাটলিস্ট ব্লগটা আবার করি। তো ঈশানের কিন্তু নাইট ড্রেস পরা হয়ে গেছে, ঈশানের নাইট ড্রেসও যা মর্নিং ড্রেসও তাই, তাই তো রিশান? আচ্ছা, তো রিশান এখন এই যে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে আবারও, ওকে এইভাবেই থামিয়ে রাখা যায়। হ্যাঁ খেলো, তুমি খেলো খেলো। তোমরা সবাই জানো ওই খেলনাটা হচ্ছে চাবি দিয়ে দিলে পুরো ঘোরে, বাট ওটা ও হাতে পায় যেহেতু, ও ওটাকে ওর মতন করে খেলে। আর সত্যি বলতে যে কোনো জিনিসই নিজের মতন করে নেওয়াটাই হচ্ছে বেটার, যেটা ও ভালোই করে নিয়েছে। ওর জিনিস ভাই ও ওর মতন করে করে নিয়েছে, ওই কিসের মতন কার মতন খেলবো দরকার নেই। হ্যাঁ বলো, কার হেল্প ছাড়াই আমি খেলতে পারি, তাই না?
হ্যাঁ, তো খেলুক। আর আমি এখানে আমার ডিনার নিয়ে বসে পড়েছি। দেখতে প্রচণ্ড বাজে লাগছে বাটিগুলো, হয়তো খুব সাজানো গোছানো কোনো বাটি নিয়ে আমি খেতে বসিনি, কারণ আমরা বাড়িতে যেমন তেমনই তাই দেখাতেই চাই ব্লগে। ব্লগের জন্য যে খুব সুন্দর বাটি সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবো সেটা করাটা বেকার, তাই না? আর আসলে এই বাটিগুলোতে আমরা রাখি একটাই কারণে, দেখো ঘুগনিও গরমটা করা যায়, নাহলে আবার আর লাস্টে যেহেতু এখন আমার, তাই জন্য লাস্টটুকু এটার মধ্যে আমি আবার একটু গরম করে নিলাম। আর এই যে রয়েছে রুটি, বেগুন ভাজা, ধোকার ডালনা আর ঘুগনি। জানি না তোমরা কিসে রাখো বা কিসে খাও।
না সবাই কেমন দোল কাকা দোল খেললো।
তোমরা হয়তো ভাববে যত ব্লগ তোমরা দেখো সেখানে বেশ সুন্দর সুন্দর বাসনে সবাই খাওয়া দাওয়া করে, বাট দেখো বাস্তবে হচ্ছে নর্মাল আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমরা স্টিলের থালাতেই খাই, আর এইসব বাটিও থাকে, তাই না? তো মাঝে মাঝে ইচ্ছে করে বিরিয়ানি টিরিয়ানি আনলে, ফ্রাইড রাইস করলে একটু বেশ ফাইবারের থালায় খাই, কিন্তু সেটা না দুদিন ভালো লাগে, তিন দিনের দিন মনে হয় ভাই নিজের জায়গাতে নিজে ফিরে আসি। তো সেই নিজের জায়গাতে নিজের যে কমফোর্ট জোনটা থাকে সেখানে খাওয়াটাই হচ্ছে বেস্ট ব্যাপার। তো চলো লাস্টে যেহেতু রয়েছে আমি আর ওটাকে ঢেলে নিলাম না, মামুনি বলছিল, বাট আমি আর ঢেলে নিইনি, আনলাম ঠিক আছে ওটাতেই আমি খাবো। তো কী আর হয়েছে তাই না, খাওয়া নিয়ে কথা, পেট ভরা নিয়ে কথা। তাই চলো এখন আমি আগে খেয়ে নিই। ডিনার করা কমপ্লিট, এবার রয়েছে রাতের কাজ। এই যে একজন ঠাম্মা করলে বসে আছে, কিন্তু সে রেগে যাচ্ছে, কেন না ঘুমাবে। দাঁড়াও তোমার কাজ রেডি করেই আসছি। হেজি আসছে কেন বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ অবস্থাটা বিছনার এখন। তো এই মুহূর্তে এটাকে জাস্ট একটু টান টান করে বিছনাটাকে এই যে এটা দিয়ে একটু বিছনাটাকে ঝেড়ে দেবো। বিছনা ঝাড়া আমার কমপ্লিট। আমার বর এখন মশারি টানাচ্ছে, যেটা ও রোজ করে। তোমরা ভাবতেই পারো ওর হাতে ব্যথা তাও করছে, হ্যাঁ তাও ও করে, এটা নিজে থেকেই ও করে, আমার ওকে বলতে হয় না। বাট এটা মেন কথা নয়, তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট কথা বলতে এলাম, যেটা সত্যিই খুব ইম্পর্টেন্ট। সকালে তোমরা দেখেছো আজকে আমাদের বাড়িতে একটা পার্সেল এসেছে, বেশ বড় সড়ো পার্সেল। কী ছিল হয়তো তোমরা খেয়াল করেছো, একটা পাখা ছিল। আমাদের সিলিং ফ্যানটা, এটা নাকি বহু বছরের, মানে প্রায় ওর জন্মের সময়কার বলতে পারো। তো সেখানে বুঝতেই পারছো অনেকটা দিনের। তো পাখাটা ভালো আছে, কিচ্ছু হয়নি, কিন্তু স্পিডটা না তুলনামূলক একটু কম হয়েছে, মানে আমাদের মনে হচ্ছে যে একটু কম লাগছে। এবার এতটাই গরম পড়ে সবসময় যে এসি চালিয়ে রাখবো রিশানকে সেটা তো সম্ভব নয়। আর স্ট্যান্ড ফ্যানের হাওয়াটাও মারাত্মক মানে জোরে হয়, তো আমাকেও ওই সময় প্রেগনেন্সি টাইমে ও ওই স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা খেতে হয়, দেয়নি। আমাদের বাড়িতে প্রচুর পাখা, তোমরা হয়তো ভাবতেই পারো, কিন্তু তারপরেও পাখা লাগছে, কিছু করার নেই, এই পাখাটাকে অন্য জায়গায় দিয়ে দেবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি এই পাখাটা আমাদের বাড়িতে এসছে। তোমরা ভাবতেই পারো এতে কি হলো। ইম্পর্টেন্ট কথাটা হলো এটাই যে আমরা আজকে সকাল সকাল বিশালভাবে ঠকে গেলাম বলতে পারো, মানে ঠকা বলবো না কি বলবো নিজেরাও জানি না। তো এই মুহূর্তে এটার এখনও কোনো রকম সলিউশন হয়নি, জানি না এটা ওরা আদৌ নিয়ে যাবে না কি করবে। তো পাখাটা আমরা অর্ডার করেছিলাম ক্রম্পটনের হাইপার জেট প্লাস, বাট এনার্জিয়ন নয়, কিন্তু ওরা আমাদের এনার্জিয়ন দিয়েছে, দেখতে পাচ্ছ। এবং ওপরটা যে দেখবো না ঠিক আছে, ভেতরে যে কি যেন থাকে গো ওটা,
ওয়ারেন্টি।
আচ্ছা, ভেতরে থাকে ওয়ারেন্টি কার্ড, তো সেটা যখন আমরা না খুললে পাবো কি করে? তারপর যখন পেলাম তখন দেখা যাচ্ছে পুরো জিনিসটাই আলাদা, একদম আলাদা নাম। ও সঙ্গে সঙ্গে যে আমাদের দিতে এসেছিলেন ওনাকে বললেন যে না এটা ভুল আছে, আমরা তো এই জিনিসটা চাইনি। তো উনি বলছেন না না একই আছে, কোনো অসুবিধে নেই, একই জিনিস। কিন্তু তারপর যখন দেখছি না একদমই এক নয়, 600 টাকার পুরো জিনিসটার, মানে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা 600 টাকা বেশি, যেটা ওনারা দিয়েছেন সেটা 600 টাকা কম। তো বুঝতেই পারছি 600 টাকা বেশি দিয়ে কমা জিনিসটাকে আমাদের নিতে হয়েছে। তো চেঞ্জের জন্য বলেছে, মানে অনেকভাবে চেষ্টা করেছে, কাস্টমার কেয়ারে ফোন করেছে, তো আলটিমেটলি জানি না ওনারা এখনও কী করবেন, যদিও বলেছেন যে হ্যাঁ রিপ্লেস করবেন, করলে তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। বাট ব্যাপারটা আমাদের ক্ষেত্রে সেই গানটা আছে না, সেম সেম বাট ডিফারেন্ট, তো আমাদের ক্ষেত্রে তাই হয়ে গেছে, সেম সেম বাট ডিফারেন্ট। মানে কি আর বলবো জানি না, সত্যি খুব আনন্দের সাথে সকাল সকাল শুরু করেছিলাম, জিনিসটা হাতে পেয়ে খুব আনন্দ লেগেছিলো, কিন্তু পুরোটাই একদম জলে গেল। তাই প্রত্যেকেও তোমরা যখন অর্ডার করবে তো প্রত্যেকে একটু চেক করে নিও, ভালো করে দেখে নিও যে তোমাদের জিনিসটাই এসছে কি না, ঠিক আছে? তো এবার ও তোমার সঙ্গে কিছু কথা বলবে, তোমরা প্লিজ শুনে নাও।
না যেটা হ্যাঁ ঠিক আছে, যেটা বলতে চাইছি দেখো, এটা কোনো একটা online সংস্থা থেকে নিয়ে আসা হয়েছিল অর্ডার দিয়ে, তো সেই সংস্থার নাম বলছি না, হয়তো তার রেপুটেশন একটা আলাদা আছে, হয়তো আমাদের সাথে ঘটেছে, কিন্তু আর কারোর সাথে যাতে না ঘটে এরকম, তাই জন্য তোমরা প্রিপেয়ার থাকো।
এদিকে দাও, এদিকে হাত দাও।
যখনই কোনো ইলেকট্রনিক্স জিনিস নেবে তা তো ওটা আনবক্সিং করার আগে মোটামুটি ওভারঅল বাইরে থেকেই দেখে নেবে, কারণ ওরা আনবক্সিং করেই ফটাফট কী করে ওরা তারা <laughs> করে যে তাদের এই স্পেয়ারগুলো দেখো ঠিক আছে নাকি বলে ওটিপি পাঠিয়ে দেয়। ওটিপি পাঠিয়ে দিয়ে বলে যে তোমার স্পেয়ার ঠিক আছে, স্পেয়ার ঠিক আছে, এগুলো পাঠিয়ে ওটিপি যে পাঠিয়ে দিল মানে ওরা কাজ কমপ্লিট করে দিল।
ওই দেখো, ওই সোনা, ওই যে বাবা কি করছে,
তারপর ওরা ওয়ারেন্টি কার্ড বা অন্য হাবি জিনিস যেগুলো আছে সেগুলো দেখায়। এবার ওটিপি যেহেতু পাঠিয়ে দিয়েছে তখন ওদের কাজ ওরা সাকসেস করে ফেলেছে যে আমার ওটিপি পাঠানো মানে আমার স্পেয়ারগুলো সব ঠিক আছে। এবার এই মুহূর্তে সবার হয়তো বাড়ি সবাই জানে না, বা আমিও যেমন জানতাম না, তো এটার ক্ষেত্রে কী হয়েছে, ওরা যে ওটিপি পাঠিয়ে দিয়েছে, আমরা তখন পরে দেখছি যে যেই ওয়ারেন্টি কার্ডটা দেখলাম তখন তো এর সাথে ম্যাচ করছে না, যে মডেল নাম্বার তার সাথে ম্যাচ করছে না, কিন্তু মডেলটা যেটা যে জিনিসটা এসেছে সেটা পুরো সেম দেখতে, পুরো সেম।
সেম সেম বাট ডিফারেন্ট।
তাই জন্য আমরা ভাবছি ওইটাই হয়তো হবে, কিন্তু যখন মডেল নাম্বারটা দেখলাম তখন আমরা নেটে একবার করে সার্চ করে নিলাম, দেখি যে এই মডেলে অন্য কিছু আছে নাকি। দেখলাম হ্যাঁ অন্য আছে, আর সেটার দাম অনেকটাই কম, প্রায় 600 টাকা কম, 600 টাকা কম।
600 টাকা কম।
তখন আমি ভাবলাম যে একই মডেলের জিনিসটা এই ব্যাপারটা হলো কেন? তারপর দেখি না, সব কিছু আমরা তখন অটোমেটিক চেক করলাম, উনি তখন চলে গেছেন, ওটিপি যেহেতু হয়ে গেছে, উনি যে ডেলিভারি ম্যান সে চলে গেছে। এবার আমরা দেখে তখন আমরা সঙ্গে সঙ্গে জাস্ট ওনাকে জানাই যে সংস্থাকে ফোন করি, নাম বলছি না, সংস্থাকে ফোন করি, online সংস্থাকে ফোন করি যে এই ব্যাপার। তো ওনারা তখন হ্যাঁ না, নামটা বলছি না কেননা দেখো হয়তো অনেক কমপ্লেন আসতে পারে যে ইচ্ছাকৃতভাবে করছি, কোনো প্রুফ আছে হ্যান ত্যান, আমরা প্রুফ দিতে পারি, সব রকম প্রুফ আছে আমাদের কাছে, তো সেই হিসাবে আমরা কথা বলছি।
দাম বলবে না কেন?
আর এরকম এখন অনেক অনেক এখন অনেক সংস্থা আছে, তোমরা সাবধান থাকো, online সংস্থা থেকে সাবধান থাকো।
যাই হোক, দেখি কি করে আগে,
আমরাও এরকম অনেক জিনিসপত্র নিয়েছি আমরা, হ্যাঁ নেওয়ার আগে দেখে নিও, মানে আনবক্সিং করার আগে দেখে নিও।
নেওয়ার আগে দেখে নিও ভালো করে, ব্যাপারটা হচ্ছে এটা,
আর এটা এই দেখা, আর এটা দেখা হচ্ছে, তারপরে দেখা গেলো কি যে ওদের যখন ওরা বলছে ইমেজ পাঠাও, এই পাঠাও, এগুলো পাঠিয়ে তারপর রিটার্ন করবে, রিটার্ন করতেই চাইছে না।
দামি জিনিসের ক্ষেত্রে বেশি।
তো রিটার্ন করতে চাইছে না, কেন রিটার্ন করতে চাইছে না? ওরা বলছে না আনবক্সিং হয়ে গেছে। কেন আনবক্সিং হয়ে গেলেই তো হবে না, কিন্তু আমার প্রোডাক্টটাই মিলছে না, প্রোডাক্টের মডেলটাই পুরো মিলছে না, তো ওরা কেন করবে না? তো এই যে জিনিসগুলো বলছি এগুলো তোমরা দেখে নেবে। হয়তো বা আমরা কথাই বলি যে সেম সেম বাট ডিফারেন্স, সেই সেম সেম, হ্যাঁ
যাই হোক, মেন কথা হলো তোমরা যারাই নেবে, মানে এখন তো প্রচুর আমরা online শপিং করি, তো সেটা যদি বিশেষ করে কোনো দামি জিনিস হয় সেগুলোর ক্ষেত্রে বিশেষ করে বলবো, বাড়িতে এসে যেগুলোকে ওপেন করে দিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেগুলোকে একটু ভালো করে চেক করে নিও, আমাদের মতন ঠকো না।
যেগুলো ইলেকট্রনিক্স জিনিস বেসিক্যালি যেটা ওপেন করে যাচ্ছে, কেন online শপিং থেকে, হ্যাঁ online শপিং থেকে এই জন্যই সাবধান, কেন সাবধান,
আমরা সকাল সকাল একদম মানে বাড়িতে এসে ঠকিয়ে দিয়ে গেল, ব্যাপারটা এটাই,
হ্যাঁ online শপিং থেকে একদম পুরো সাবধান থাকো, নিজেরা কেয়ারফুল হলেই এই সাবধানতা আটকাতে পারবে।
ডাকাতি করে দিল।
হ্যাঁ বাপ রে বাপ, হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, চলো
তবুও আমাদের এতটা কিছু করতে পারছি না, যেহেতু আমরা অনেকটি জানা বলে আমরা সেটা সলভ করে নিচ্ছি, রিসলভ করার চেষ্টা করছি।
ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ
আশা করছি তোমাদেরকে কিছু ইনফরমেশন দিতে পারলাম, কারণ ব্লগের মেন জিনিসটাই হচ্ছে আমাদের কাছে এটাই যে আমরা রোজ রোজ শিখি, রোজ যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে তো আমরা এটা শিখলাম, মানে ঠকার আগে 10 বার তো ভাবতেই হবে এরপরে অবশ্যই। তো ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যাও, কারণ একটা লাইক করলে কিন্তু আমরা আবার আগামীকালের ব্লগের জন্য অনেকটা বেশি মোটিভেট হবো। আর শেয়ার করো অনেক অনেক। কেমন লাগছে আমাদের রিশান সোনার দুষ্টুমি, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট সেকশনে জানিও, আর সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যারা এখনো সাবস্ক্রাইব করনি। Tata, good night. Rishan দাঁড়াও, এই যে শোনা, এই যে এদিকে তাকাও বাবা, এই যে গুড নাইট বলে দাও, good night, good night.
গুড নাইট, ঘুম পেয়ে গেছে। Good night, good night, good night.